আমাদের সমাজের ভিতরে এমন একটি গুনাহ আছে যে গুনাহটাকে অনেক মানুষ গুনাহ মনে করে না। এই গুনাহটা অনেক বড় একটি গুনাহ, কিন্তু অনেক মানুষের কাছে মনে হয় না এটা যে গুনাহ। আবার অনেক মানুষ ছোট গুনাহ মনে করে, কিন্তু এই গুনাহটার শাস্তি অনেক বড়, শাস্তি অনেক বেশি। এই গুনাহটার নাম হচ্ছে পরনিন্দা, গীবত করা, মানুষের বদনাম করা। কি করা? গীবত করা, মানুষের বদনাম করা, পরনিন্দা করা। গীবত কাকে বলে? এবার আসো কি গীবত কাকে বলে? গীবত বলা হয় অন্য একজন মানুষ, যে মানুষটা তোমার সামনে উপস্থিত নাই, ওই মানুষটার ব্যাপারে এমন একটি কথা বলা যেই কথাটা শুনলে সে কষ্ট পাবে, যেই কথাটা শুনলে কি সে কীভাবে কষ্ট পাবে, এটার নামই গীবত। এটার নামই কি? গীবত। আবার বলুন, গীবত কাকে বলে? গীবত বলা হয় অপর একজন মানুষ, সে উপস্থিত নাই, সে সামনে নাই, তার ব্যাপারে এমন একটি কথা বলা যেই কথাটা সে শুনলে সে কষ্ট পাবে, এর নাম কি? গীবত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, যদি মানুষের ভিতরে এই দোষটা থাকে, এই সমস্যাটা থাকে, তাহলে কি হবে? রসুল বলেন, যদি তার ভিতরে দোষটা থাকে তাহলে হবে গীবত। তাহলে কি হবে? গীবত। আর যদি মানুষের ভিতরে দোষটা নাই, অন্যায়টা নাই, কিন্তু তুমি তুমি তোমার মন গড়া মতো একটা কথা বললা, তাহলে এটা হবে মিথ্যা অপবাদ। এটা কি হবে? একটা হচ্ছে গীবত, আর একটা হচ্ছে কি মিথ্যা অপবাদ। গীবত কোনটা? মানুষটার ভিতরে দোষ আছে, দোষ আছে, এই দোষটা যদি তুমি আরেকজন মানুষের কাছে বলো তাহলে এটা হবে গীবত। আর মানুষটার ভিতরে দোষ নাই কিন্তু তুমি বললা, এটা হবে কি মিথ্যা অপবাদ, মিথ্যা অপবাদ। এখন গীবত, গীবত করা হয় মানুষকে ছোট করার জন্য। মানুষকে গীবত এমন একটি গুনাহ, গীবত মানুষের নেক আমলগুলাকে ধ্বংস করে দেয়। কি করে দেয়? মানুষের নেক আমলগুলাকে কি করে দেয়? গীবত ধ্বংস করে দেয়। তুমি একজন মানুষের গীবত করলা, বদনাম করলা, ওই মানুষের নেকগুলা তোমার আমল নামায়। তুমি একজন মানুষের গীবত করলা, বদনাম করলা, তোমার নেকগুলা তার আমল নামায় চলে যাবে, তার গুনাহগুলা তোমার আমল নামায় চলে আসবে। মানুষের নেকগুলা ধ্বংস করে দেয়। কি ধ্বংস করে দেয়? কোন গুনাহ ধ্বংস করে? গীবত। গীবত মানুষের কি করে দেয়? মানুষের নেকিগুলো ধ্বংস করে দেয়। সমাজের ভিতরে আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে দুই মুখওয়ালা মানুষ। কয় মুখওয়ালা মানুষ? ক মুখওয়ালা মানুষ?
আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে দুই মুখওয়ালা মানুষ। দুই মুখওয়ালা বুঝো? মানে দুইজন মানুষ ঝগড়া করছে, কি লাগছে? দুইজন মানুষ ঝগড়া লাগছে, তুমি তার কাছে গিয়ে বললা, তার পক্ষে কথা বললা, হ্যাঁ এমন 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 এমন, সে ভালো না, সে এমনটা। আবার হের কাছে গিয়ে কি করলা, হের নামে কথা বললা যে না হ্যাঁ ভালো না, হ্যাঁ এমন এমন এমনটা। মানে যার কাছে যাও তার কথা বলো। কথা বুঝতেছো? দুইজন মানুষ ঝগড়া করছে, মনে করো কি নাইমা আর জান্নাত দুইজন ঝগড়া লাগছে। এখন সামিয়া জান্নাতের কাছে গিয়ে নাইমার বদনাম, নাইমার কাছে গিয়ে জান্নাতের বদনাম। এই মানুষগুলো কি সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ? এমন মানুষ আছে না নাই? এমন মানুষ আছে না? আছে না? যে আমার সামনে অনেক হুজুর অনেক প্রশংসা, কিন্তু আমার আড়ালে গিয়ে আমার বদনাম, এমন আছে না? আছে তো। এই মানুষগুলো আছে সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষ। তাহলে যারা গীবত করে তারা কি মানুষ? ভালো মানুষ নাকি নিকৃষ্ট মানুষ? যারা গীবত করে তারা কি মানুষ? নিকৃষ্ট মানুষ। গীবতকারী যারা গীবত করে, মানুষের বদনাম করে, তারা জান্নাতে প্রবেশ করবে না। কোথায় প্রবেশ করবে না? তোমরা পড়নে চুগলখোর হাদিস পড়ছো না? চুগলখোর জান্নাতে প্রবেশ করবে না। হুম? কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা মানুষদেরকে সন্দেহ করবে না, বেশি বেশি ধারণা থেকে বেঁচে থাকো। মানুষকে অযথা ধারণা থেকে, সন্দেহে তোকে কি থাকো, বেঁচে থাকো। ইন্না বা'দায যন্নি ইসম, তোমার কিছু কিছু ধারণা এগুলা পাপ, কিছু কিছু ধারণা কি পাপ। তুমি একটা মানুষের ব্যাপারে এমন এমনটা ধারণা করছো, সে এমন, সে এমন, সে এমন, আসলে সে এমন না। তুমি একটা মানুষের ব্যাপারে অযথা সন্দেহ করবে না। মনে করো একটা মানুষের ব্যাপারে তুমি সন্দেহ করলা সে চোর, সে কি চোর, আসলে সে চোর না, আসলে সে কি না, চোর না। এই যে তুমি সন্দেহ করলা, এই সন্দেহ কিছু কিছু সন্দেহ এগুলা পাপ, কিছু কিছু সন্দেহ এগুলা কি পাপ, এগুলা গুনাহের কাজ। এই জন্য আমরা কি করব না, সন্দেহ করব না, মানুষকে অযথা ধারণা করব না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজ তানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদাররা তোমরা বেশি বেশি ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায যন্নি ইসম, তোমার কিছু কিছু ধারণা এগুলা কি পাপ, অন্যায়। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, মানুষের দোষ তালাশ করো না, মানুষের দোষ তালাশ করার জন্য একে অপর পিছে লেগে থেকো না। অনেক মানুষ আছে না, মানুষের পিছে লেগে থাকে, কার কি দোষ আছে, কার কি সমস্যা আছে, এই জিনিসগুলা মানুষের দোষ তালাশ করা, খোঁজা, এগুলা কি আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছে, নবীজি নিষেধ করেছে। ইসলাম আমাদেরকে মানুষের দোষ গোপন করতে শিখাইছে। কি করছে? মানুষের দোষ তালাশ করা এগুলা নিষেধ করছে, মানুষের দোষ প্রকাশ করা এগুলা কি করছে? নিষেধ করছে। ইসলাম আমাদেরকে কি শিখায়? মানুষের দোষ গোপন করা। কি করা?
কি করা? গোপন করা। মানুষের দোষ তালাশ করার জন্য মানুষের পিছনে লেগে না থাকা। এমন অনেক মানুষ আছে না? আছে তো, এমন অনেক মানুষ আছে। কেউ যদি মনে করো কারো ঘরের ভিতরে, কারো ঘরে উকি দেয়, কি করে? উকি দে, চুপি দে, তার উদ্দেশ্য হইল সে কি করতেছে, তার কি বদনাম আছে, তার কি দোষ আছে, এই দোষগুলো দেখার জন্য। মনে করো তোমার ঘরে এখানে এই রুমের ভিতরে কেউ এদিকে চুপি দিতেছে, কি করতেছে? চুপি দিতেছে, আমাদের কোনো দোষ আছে কিনা এগুলো দেখার জন্য। তো আমাদের জন্য জায়েজ আছে তার চোখে আঘাত করে তার চোখ নষ্ট করে দেওয়া। আমাদের জন্য কি আছে? জায়েজ আছে তার চোখে আঘাত করে চোখগুলো নষ্ট করে দেওয়া। তাহলে এই গুণাটা কি ছোটো গুণা নাকি বড় গুণা? বড় গুণা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার উনি ওনার রুমের ভিতরে মাথা আশ্রাচ্ছেন। কি করতেছেন? মাথা আশ্রাইতেছেন চিরুনি দিয়ে। এমন সময় একজন লোক নবীর ঘরে উকি দিতেছে, চুপি দিতেছে, নবী কি করে এটা দেখার জন্য। ওই সময় নবী ওই লোকটাকে বললেন যে, হে কে তুমি আমার ঘরে উকি দিতেছ? আমি যদি এই জিনিসটা জানতাম তাহলে হাতের চিরুনি দিয়ে তুমি তোমার চোখটাকে আমি অন্ধ করে দিতাম, নষ্ট করে দিতাম। কথা বুঝতেছো? নবীজি কি করতেছেন? মাথা আশ্রাচ্ছেন। এই সময় লোকটা যখন উকি দিল তখন নবী বললেন, হে তুমি কে যে আমার ঘরে উকি দিতেছো? আমি যদি জানতাম তাহলে আমি তোমার চোখগুলাকে নষ্ট করে দিতাম। আমাদেরকে সবচাইতে বেশি মহব্বত করে আমাদের নবীজি। নবী আমাদের জন্য অনেক মায়া, অনেক মহব্বত। সেই নবী এই কথা বলতেছে কেন? গুনাহটা অনেক মারাত্মক। মানুষের দোষ তালাশ করা, মানুষের দোষ তালাশ করার জন্য মানুষের বড় উকি দেওয়া, মানুষের পিছে পিছে লেগে থাকা। তাহলে আমরা কি করবো না? মানুষের দোষ কি করব না? তালাশ করব না। মানুষের দোষ কি করব না? মানুষের দোষগুলো গোপন রাখবো। কি করব? গোপন করব। মানুষের ইজ্জত সম্মান বাঁচাইব। মানুষের অসম্মানিত হই, মানুষ লাঞ্ছিত হয়, মানুষ কষ্ট পায় এমন কোনো কাজ আমরা করব না। একজনের গীবত করার দ্বারা তার সম্মান নষ্ট হইতেছে না, তার অপমান হইতেছে না, তার মনে কষ্ট হইতেছে না, তাহলে এই গুণাগুলা, এই পাপগুলা আমরা কি করব না? করব না। গীবত হচ্ছে বান্দার হকের লগে সম্পর্কিত। একটা মানুষের টাকা মারা দিছো, এটা যেমন আল্লাহ মাফ করবে না, কোনো একটা মানুষের গীবত করছো, বদনাম করছো, মানুষের নামে মিথ্যা অপবাদ দিছো, এই মিথ্যা অপবাদ এটা আল্লাহ মাফ করতো না। তুমি একটা মানুষের ব্যাপারে মিথ্যা কথা বললা, মিথ্যা অপবাদ দিলা, যার নামে তুমি মিথ্যা অপবাদ দিলা তার কাছ থেকে মাফ চাইতে হবে। আর না হয় কাবা গড়ে গিয়ে, কাবা গড়ে গিয়া যদি তুমি সারাদিন ধরে সেরা সেজদায় পরে দোয়া করো, আল্লাহ কি করবেন? তোমার দোয়া কবুল করবে না। আগে যার গীবত করছো, যার নামে মিথ্যা অপবাদ দিছো, তার কাছে আগে মাফ চাইতে হবে।
সেই জন্য আমরা কি করব না, মানুষের গীবত করব না, মানুষের বদনাম করব না, মানুষের দোষগুলা দেখে রাখার চেষ্টা করব। কেউ যদি মানুষের দোষ গোপন করে কি করে বলো? দুনিয়ার কোনো মানুষ যদি দুনিয়ার কোনো মানুষ যদি কোনো মানুষের দোষ গোপন রাখে কি করে? দুনিয়ার কোনো মানুষ যদি কোনো মানুষের দোষ গোপন রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে আমাদের দোষগুলো আল্লাহ গোপন রাখবে। আমাদের দোষ আছে না? আমাদের কত দোষ আছে, এই সেই দোষগুলো আল্লাহ কি করবে? হাসরের মাঠে কি করবে? গোপন রাখবে। এই জন্য ইসলাম আমাদেরকে মানুষের দোষ গোপন করতে শিখাইছে, মানুষের দোষ তালাশ করতে নিষেধ করেছে। আমরা মানুষের দোষ তালাশ করব না, মানুষ কষ্ট পায়, মানুষ অপমানিত হয় এমন কোনো কাজ আমরা কি করব না, করব না। এটা আমাদের নবী আমাদেরকে নিষেধ করেছে, আল্লাহ নিষেধ করেছে। সাহাবায়ে কেরাম এই জিনিসগুলো কি করতেন? খুবই গুরুত্ব দিতেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার এক ঘটনা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম সবাইকে নিয়ে বসে কথা বলতেছেন, এমন সময় এক লোকের বাতাস বের হয়ে গেছে, এক সাহাবীর কি হয়ে গেছে? বাতাস বায়ু বের হয়ে গেছে, তো গন্ধ বের হয়েছে। কি বের হয়েছে? গন্ধ বের হয়েছে। এমন সময় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটু মেজাজ গরম ছিল, তো উনি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলবেন, এই কে এমনটা করছো, কে বাতাস আসো, যাও গিয়ে উজু করে আসো। কি করে আসো? উজু করে আসো। এমন কথা বলবেন। এমন সময় একজন সাহাবী জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন, একটা কাজ করলে কেমন যদি আমরা সকলে গিয়ে উজু করে আসি? সুবহানাল্লাহ। বলো, সাহাবী কি বলছেন? যে আমরা যদি সকলে গিয়ে উজু করে আসি বিষয়টা কেমন হয়? তো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন, বলেন হ্যাঁ ঠিক আছে, আসো আমরা সকলে গিয়ে উজু করে আসি। এই যে ওনারা সাহাবায়ে কেরাম সকলে গিয়ে উজু করে আসছে, এখন কি কার কোনো কাহারও কোনো সম্মান নষ্ট হয়েছে? কেউ কোনো অপমানিত হয়েছে? হয় নাই। যদি মনে করে এখানে তোমরা সকলে বসে রয়েছো, একজন বাতাস ছেড়ে দিছে, একজনে কি করছে? বাতাস ছেড়ে দিছে। এখন আমি যদি বলি, এই কে কাজ করছো, যাও গিয়ে উজু করে আসো, এখন তোমাদের ভিতর থেকে যদি সে ওইটা গিয়ে উজু করতে যা, তার জন্য একটা লজ্জাজনক বিষয় না? কথা বলে না, লজ্জাজনক বিষয় না? সে একটু শরম পাবে না? সে শরম পাবে। তো এই জিনিসটা, এই যে একটা লোক একটু শরম পাবে, এই জন্য সাহাবা একরাম কি করছেন? সকলে গিয়ে উজু করে আসছে। কি করছেন? সকলে গিয়ে উজু করে আসছে, যাতে কারো কোনো অসম্মানিত না হয়, লঞ্চিত না হয়, অপমান না হয়। আমি মসজিদে তারাবির সময় গত বছর খতমে তারাবির সময় একটা লোক ছিল আমাদের বয়সেরই, প্রত্যেক দিন সে খতমে তারাবি পড়তো। একদিন কি করছে, নামাজের ভিতরে বাতাস ছেড়ে দিছে। কি করছে? তারাবি নামাজের ভিতরে কি করছে? বাতাস ছেড়ে দিছে।
এখন ওই লোকটা পরের দিন থেকে আর মসজিদে আসে না। তো আমি জিজ্ঞাসা করলাম কি লোকটা প্রত্যেক দিন নামাজ পড়ে, খতমে তারাবি পড়ে, আজকে যে লোকটা আসলো না কারণটা কি? তো জিগাইলাম পোলাভানরে, জিগাইলাম পোলাভান হুজুর এবার নামাজ ফাঁদ মারা দিছিল, বাতা ছেড়ে দিছে। মানে পোলাভানে সরম দেয়, পোলাভানে কি হাসে বেড়া দেখলে কি করে, নামাজ আসলে মানুষে কি করে, তারা দেখলে হাসি দেয়, হাসি মারে। এই যে মানুষ দেখে হাসি মারে, এই জন্য সে মসজিদে আসে না। তাহলে দেখো লোকটা বাতাস ছেড়ে দিছে, ইচ্ছা করে দিছে, তো বাতাস বাইরে গেছে, কিতা করবো, ধরে রাখতে পারবো? মানে বাতাস গেছে গা, বাইরে গেছে গা। ওই এখন এই যে ফুলাভান যে ওনাকে দেখে যে হাসাহাসি করতেছে, এটা তার জন্য একটা লজ্জাজনক বিষয়। এই লজ্জার কারণে উনি মসজিদে আসে না। তাহলে দেখো ওই মানুষটা কষ্ট পাইছে না? যদি পোলাপান যদি হাসি না দিত, এমনটা না করতো, তাহলে তার জন্য কি লজ্জাজনক কোনো বিষয় হইল? সে কি মসজিদ ছাড়লো? সে কিন্তু মসজিদ ছাড়লো না, কিন্তু পোলাপান হাসে এই জন্য সে মসজিদে, উনি মসজিদে আসেন। তারপর ওনাকে বোঝানোর পরে তারপর সে বুঝলো, আবার মসজিদে সে আসছে। তাহলে আমরা এমনটা করব না। একজন মানুষ তার বাতাস বের হয়ে গেছে মনে করো, এখন তুমি যদি এটা নিয়ে হাসাহাসি করো, তার অপমান হবে না? সে শরম পাবে না? এই যে শরমটা, এটা চেষ্টা করবা এই শরমটা যাতে সে না পায়। মানুষ আমার আচরণের দ্বারা, আমার কথার দ্বারা একটা মানুষ কষ্ট যাতে না পায়, এমনভাবে চলবা। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ হইতে কি থাকে, অপর মুসলমান নিরাপদ থাকে, শান্তি থাকে, শান্তি পায়। কিছু কিছু মানুষ আছে, ওই মানুষগুলোকে দেখলে একটা বই করে, কোন সময় যেন বাড়ি মারে, কোন সময় যেন কিতা করে, কোন সময় পদ মারে, কোন সময় যেন গালি মারে, এমন কিছু মানুষ আছে না? এমন কিছু মানুষ আসেনি? এমন কিছু মানুষ কিন্তু সমাজের ভিতরে আছে। তুমি হাঁটতেছো, হেরা দেখলে ডর করে না জানো কোন সময় গালি মারে, একটা একটা লাত্তি মারে, তারপর মারে, এমন আছে না? এমন কিন্তু সমাজের ভিতরে এমন মানুষ আছে। এই সমস্ত মানুষগুলা কি নিকৃষ্ট মানুষ, খারাপ মানুষ। তো তুমি এমনভাবে চলবা যাতে তোমার হাত এবং মুখ দ্বারা কি না পায়, অপর মুসলমান কষ্ট না পায়। তাহলে আমি বলতেছিলাম, তুমি যদি কোনো মানুষের দোষ গোপন করো, কি করো? মানুষের দোষ গোপন করো, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে তোমার দোষগুলো আল্লাহ গোপন রাখবে। আল্লাহ কি করবে? গোপন রাখবে। হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে আমল নামা দিব। কি দিব? আমল নামা। কি দিব? আমল নামা। সারা জীবন তুমি যা কিছু করছো, ভালো করছো, মন্দ করছো, যত গুনাই করছো, একটা মানুষকে গালি দিছো, একটা মানুষের বদনাম করছো, গীবত করছো, একটা মানুষকে কষ্ট দিছো, একটা মানুষের বদনাম করছো, এরকম যা কিছু তুমি করছো, এই সব কিছু একটা কিতাব আছে। এই কিতাবের ভিতরে কি আছে? লেখা আছে। কি আছে? লেখা আছে। হাসরের মাঠে এই কিতাবটা তোমার হাতে দেওয়া হবে। কি করা হবে? কিতাব তোমার হাতে দেওয়া হবে। তুমি এই কিতাব হাতে নিয়ে বলবা, মালি হাদাল কিতাব, ইহা আবার কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যার ভিতরে ছোট বড় কোনো কিছুই বাদ পড়ে নাই, সব কিছু এই কিতাবের ভিতরে কি আছে? লিপিবদ্ধ আছে, লেখা আছে। এটা আবার কেমন কিতাব, আশ্চর্য হয়ে যাবে। ওই কিতাবের ভিতরে তুমি যে দোষগুলা করছো, তুমি যে অন্যায়গুলা করছো, পাপগুলা করছো, সেই পাপগুলা তুমি দেখতে পাইবা এবং হাসর মাঠে অসংখ্য মানুষ সেইটা দেখবে, তোমার লজ্জা হবে, অসম্মানিত হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু মানুষের আমল নামা আল্লাহ গোপনে দিবে, আল্লাহর কাছে নিয়ে দিবে। আল্লাহ আর তুমি এখানে আর কেউ নাই, আল্লাহ গোপনে তোমার আমল নামা দিবে। তুমি দেখবা তোমার আমল নামায় অনেক গুনাহ, অনেক পাপ। কিন্তু ওই সময় আল্লাহ বলবে যে তোমার এত গুনাহ, এত পাপ, এই গুনাহগুলা, এই পাপগুলা দুনিয়াতে আমি গোপন রাখছি। দুনিয়াতে তোমার তোমার মা জানে না, তোমার বাবা জানে না, তোমার হুজুর জানে না তোমার কত গুনাহ, তোমার কত পাপ। কিন্তু সেই গুনাহগুলা, সেই পাপগুলো আমি গোপন রাখছি। হাসরের মাঠও তোমার পাপগুলো আমি গোপন রাইখা তোমাকে জান্নাত দিয়ে দিব। কেন? দুনিয়াতে তুমি আমার এক বান্দার দোষগুলা গোপন রাখছিলা। কি রাখছিলা? গোপন রাখছিলা, গোপন করছিলা। গোপন কেমনে? মনে করো তোমার কাছে একজন মানুষ বদনাম করতে আইছে, মনে করো ফাতেমা আইছে সামিয়ার কাছে, এক আছে এই হ্যাঁ তো এমন, হ্যাঁ তো এমন, এমন এমন এক বদনাম করতে আইছে। এখন সামিয়ার উচিত হবে যে কি, যে হে ফাতেমা, যদি ওর ভিতরে যদি কোনো গুনাহ থাকে, কোনো পাপ থাকে, কোনো অন্যায় থাকে, অপরাধ থাকে, সেটা আল্লাহ দেখবে, তুমি কেন এটা বলতেছো? তুমি কথা বন্ধ করো, চুপ করো, তুমি এটা বলবা না। এই যে ফাতেমার মুখটা বন্ধ করে দিল, এই যে কাজটা করলো, এটা হচ্ছে মানুষের দোষ গোপন রাখা, মুখটা বন্ধ করে দেওয়া। এটা যদি তুমি করতে পারো হাসরের মাঠে আল্লাহ তাআলা তোমার দোষগুলো গোপন রাখবে। তাহলে কি করবা? নিজে কখনো বদনাম করবা না, গীবত করবা না, অন্য কোনো মানুষকে গীবত করার সুযোগও তোমার কি করবা না, করে দিবা না। কোনো মানুষ গীবত করতে পারে যাতে এমন সুযোগটা দিবা না। তোমার সামনে কে গীবত করতে চাইলে তুমি কি করবা? নিষেধ করবা। কি করবা? কোনো মানুষ তোমার সামনে গীবত করতে চাইলে, বদনাম করতে চাইলে তুমি কি করবা? হ্যাঁ ক ক ক, মজা লাগতেছে, আরাম লাগতেছে, শান্তি লাগতেছে, ক, এগুলা বলবা নাকি নিষেধ করবা? বলবা যে না, তার ভিতরে কোনো দোষ থাকলে সেটা আল্লাহ দেখবে, তুমি কেন বলতেছো এটা? তুমি আমার কাছে এগুলা কি করো না, তার গীবত করবা না, তার মুখটাকে তুমি বন্ধ করে দিবা। আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাবে। আল্লাহ কি হবে? তোমার উপরে খুশি হয়ে যাবে। সেই জন্য আমরা মানুষের গীবত করবো না, মানুষের বদনাম করবো না। এইগুলো জিনিসগুলো থেকে আমরা কি থাকবো? বেঁচে থাকবো। গীবত করলে, বদনাম করলে তোমার আমল নামাগুলা তার আমল নামা চলে যাবে। এক আল্লাহর ওলি, ওনার একজন খাদেম ছিল। কি ছিল?
খাদেম কি ছিল? খাদেম আইসা হুজুরের কাছে কো, হুজুর হে তো আপনার নামই বদনাম করে সারাদিন, হের কাছে এটা কো, হের কাছে এটা কো, আপনার সারাদিন বদনাম করে। তো এই আল্লাহর ওলি বলছেন, খাদেমকে বলতেছে, নেও কিছু হাদিয়া দিলাম তোমার কাছে, কিছু টাকা হাদিয়া দিলাম, কিছু জিনিস তোমাকে হাদিয়া দিলাম, এই জিনিসগুলা যে আমার নামে বদনাম করে তাকে হাদিয়াগুলা দিবা। কথা বুঝতেছো? আল্লাহর ওলি কি বলতেছেন? যে লোকটা আসছে, হুজুর সে তো আপনার নামে বদনাম করে। হুজুর বললেন ঠিক আছে, এই নাও কিছু হাদিয়া, যে আমার বদনাম করে তার কাছে নিয়ে কিছু হাদিয়া দিবা, যে হুজুর আপনার জন্য হাদিয়া পাঠাইছে। তো খাদেম অবাক হয়ে অবাক হইলেন। ওই লোক আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করলেন যে হুজুর এটা কেন করলেন? লোকটা আপনার বদনাম করে, আপনাকে অপমানিত করার চেষ্টা করে, আপনি তাকে পুরস্কার দিলেন। তখন আল্লাহর ওলি বলতেছেন, সে আমার বন্ধু। কেমনে বন্ধু? সে যে কষ্ট করে নেক আমলগুলা করতেছে, কি করতেছে? কষ্ট কইরা নামাজ পড়ে, কষ্ট কইরা রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, এই যে কষ্ট কইরা নেক আমলগুলা করতেছে, সে যে আমার বদনাম করতেছে, এই যে কষ্ট করা নেকগুলা আমার আমল আমার আমল নামায় চলে আসতেছে। আর আমি যে অন্যায়গুলা করছি, গুনাহের কাজগুলা করছি, আমার গুনাহগুলা তার আমল নামায় চলে যাইতেছে। তাহলে সে আমার বড় বন্ধু না? সে কষ্ট করে নেক আমল করে, সেই নেক আমলের সওয়াব আমার আমল নামায় চলে আসে। আমি গুনাহ করি, আমার গুনাহগুলা তার আমল নামায় চলে যায়, সে আমার বন্ধু না? হুম, এই জন্য তাকে আমি পুরস্কার দিলাম। সে কষ্ট করে নেক আমল করে, সেই নেক আমলের সওয়াব হিসাবে আমার আমল নামা। আমি গুনাহ করি, আমার গুনাহ জায়গা তার আমল নামা, এই জন্য তাকে আমি পুরস্কার দিলাম। তাহলে তোমরা কি চাও এই যে কষ্ট কইরা চারটার সময় ঘুম থেকে ওইটা ক্লাসে বসে কষ্ট কইরা পড়ো, নামাজ পড়ো, এই কষ্ট করে পড়তেছো, এখন এই কষ্টগুলা কি দিয়ে দিও দিয়ে দিবা তোমরা? বদনাম কইরা, হুজুরের বদনাম কইরা, এর বদনাম কইরা, হের বদনাম কইরা এগুলা দিয়ে দিবা? বিশেষ করে যারা উস্তাদের বদনাম করে এরা পড়তে পারে না, এদের পড়া মাথার ভিতরে থাকে না, ইয়াদ থাকে না, মনে থাকে না, স্মরণ থাকে না। এই জন্য কখনো কি করবা না, মানুষের গীবত করবা না, মানুষের বদনাম করবা না, মানুষের দোষ এগুলা ডেকে রাখার চেষ্টা করবা, গোপন করবা। কখনো কি করবা না, মানুষের দোষ মানুষের কাছে বলবা না, গীবত করবা না। যদি এটা করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে মহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ তাআলা তোমাদের ইজ্জত সম্মান আরও অনেক বাড়িয়ে দেবে। কথাগুলো মানবা তো সকলে? গীবত কেটা কেটা করবা? গীবত করতে কিন্তু গীবাতের মতো মজা লাগে, গীবত করতে কিন্তু অনেক মজা, কিন্তু এর সাজাটা অনেক বেশি। চুলকানি দেখছেন? চুলকানি, চুলকাইতে কিন্তু অনেক মজা, খাই যেতেছে, খাই যেতে খাই যেতে খাইতে রক্ত বেলে পড়ে, কি করে খাই যেতে খাই যেতে রক্ত লেগে পড়ে, কিন্তু পরে কিন্তু সাজাটা বুক করার লাগে, পরে পুরানা মনে করো তোমার হাতটা চুলকাইতেছে, তুমি খাই যেতেছো, খাই যেতে শান্তি লাগে, মজাই লাগে, আরামে লাগে, খাই যেতে খাই যেতে রক্ত বের করে লিছো, পরে কিন্তু অনেক কিন্তু জ্বলে, জ্বলে না, অনেক পুরানা, অনেক কিন্তু পুরা। তো গীবতরা এমন হয়, করতেছো মজাই লাগে, মজাই লাগে, শান্তি লাগে, আরামে লাগে, কিন্তু এর সাজা কিন্তু অনেক কঠিন, অনেক কঠোর।
সেই জন্য কি করবা? চুলকায়া নিজের হাত নিজের রক্ত আনবা। হুম, গীবত করবা তোমরা? গীবত কেউ করবা না। যদি মনে করো আমি বলছিলাম যে এই গীবতের দ্বারা আর একটা মানুষের উপকার হবে, ফায়দা হবে, তাহলে তুমি বলতে পারো, তাহলে তুমি কি বলতে পারো। ওই দিন তো তোমাদেরকে বলছিলাম। যাই হোক, এই বিষয়টা নিয়ে আবার বলবো আরেকদিন যে কোন গীবত করা যাবে, এই বিষয় নিয়ে বিস্তারিত আরেকদিন বলবো ইনশাল্লাহ।